ভারতীয় ভূখণ্ডের পাঁচ কিলোমিটার ভিতরে প্রবেশ করে ভারত দখল। বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া সেই ভাইরাল ভুয়ো খবর সম্পূর্ণ মিথ্যা বলে বিবৃতি প্রকাশ করল বিএসএফ। বুধবার সেই জায়গায় সরেজমিনে ঘুরে দেখল সিএন। উত্তর চব্বিশ পরগনার বাগদার রনঘাট সীমান্ত এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলে বিষয়টি আরও স্পষ্টভাবে উঠে আসলো সিএনের অন্তর্তদন্তে।
এই সেই কোদালিয়া নদী, দেখুন আমরা কিন্তু যে জায়গা দখল হয়ে গেছে বলে দাবি করা হয়েছে সেইখানেই দাঁড়িয়ে আছি। দেখুন আমি সেই নদীর মধ্যে কিন্তু অপপ্রচার যে কোন পর্যায়ে পৌঁছাতে পারে সেটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ এই মুহূর্তে যেখানে রয়েছি সেটা কিন্তু সেই কোদালিয়া নদীর মধ্যে। আমরা দেখাবো যে দূরে বাংলাদেশি চাষ করছে, কোথায় কোথায় দখল, কোথায় দখল? অর্থাৎ এই যে অপপ্রচার করে ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক নষ্ট করবার এক শ্রেণীর বাংলাদেশের চক্রান্ত, সেটা কিন্তু আবার প্রকাশ্যে আসছে।
বলতে এটা একটা হাস্যকর ব্যাপার। দেখেন, আমার বাড়ি একদম জিরো পয়েন্টের পাশে, ওনারা মাইকে প্রচার করে। আমাদের বিএসএফ যখনই নদীর পাশে যায়, বিজিবি বলেন বা বিডিআর যেটা বর্ডার গার্ড, ওনারা অটোমেটিক পিছিয়ে চলে যায় কোনো বার্তা না বলেই। কিন্তু আমরা বাড়ি থেকে শুনতে পাই যে ওনাদের যে মাইকগুলো আছে প্রচার করছে, সবাই এক একত্রিত হও, এ করতে হবে ও করতে হবে। যখনই আমাদের বিএসএফ কোদালিয়া নদীর পাশে যাচ্ছে, ওনারা ভয়তে চলে যাচ্ছে। এটা হাস্যকর ছাড়া আর কিছুই না। এটা কদিন না, বেশি দিন না, এই দিন পনেরো কুড়ি।
কোদালিয়া নদী বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। এই নদী ঝিনাইদহ, যশোর ও সাতক্ষীরা জেলার মধ্য দিয়ে বয়ে গিয়েছে। দিন কয়েক আগে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ভারত দখলের ভুয়ো তথ্য ছড়িয়ে দেয় বাংলাদেশের বর্ডার গার্ডস। মঙ্গলবার ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে চিঠি ও বিজেপির কাছে প্রতিবাদপত্র পাঠায় বিএসএফ।
গ্রামের মানুষ কি বলছেন এই বাংলাদেশের মিডিয়ার দাবি বা বিজিবির কথা শুনে আমরা একটু জানার চেষ্টা করব কি বলছেন দাদা। বাংলাদেশের মিডিয়া বলছে, ওরা বলছে কোদালিয়ানে ওদের কোদালিয়াতে এবং ওরা দখল করে নিয়েছে।
না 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 না, দখল না, না, কখনোই দখল করতে পারে না। দখল কি করে, কোথায় করেছে? দখল তো ইন্ডিয়ার ভিতরেই আছে দখল।
আপনারা স্নান করছেন, যাচ্ছেন, বিএসএফ রয়েছে,
হ্যাঁ, চান করছে আমরা। হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বিএসএফ আছে।
আমরা মাছ টাছ সব ধরছে ওখানে গিয়ে।
হুম,
মাছ ধরছে, দেখা যাচ্ছে নদীতে চান করতে যেতে, বাড়ির মেয়ে ছিল চান করতে যাচ্ছে নদীতে।
আমরা দীর্ঘদিন দেখে আসছি আমাদের নদী, নদী আমাদের।
যাচ্ছেন তো নদীতে।
হ্যাঁ, স্নান করছি, মাছ ধরতে যাচ্ছি আমরা।
ভুল করেও তারা ভারতের ভূখণ্ডের দিকে চোখ তোলে, তাহলে তারা কিন্তু সংঘবদ্ধ হয়ে রুখে দেবে এবং ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি করবে, এমনটাই দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। তারা বিএসএফ কে সঙ্গে নিয়েই তারা এগিয়ে যাবে, তারা বিএসএফ এর সঙ্গে থাকবে, এমনটাই দাবি করছেন।
মঙ্গলবারই বিবৃতি পেশ করে বিএসএফ এর তরফে জানিয়ে দেওয়া হয়, ভারতের ভূখণ্ড দখলের দাবি ভিত্তিহীন ও বিভ্রান্তিমূলক প্রচার। বাংলাদেশের এই ভারত দখলের ভুয়ো তথ্য প্রকাশ্যে আসতেই কটাক্ষের সুর বিশিষ্টদের গলায়।
কি ছাতার মাথা তারা বলছে রাস্তায় দাঁড়িয়ে চার দিনে কলকাতা দখল করে নেবে। একবার কিছু লোক রাস্তায় বেরিয়ে বলল আমরা সেভেন সিস্টার দখল করে নেব। একবার এক বিএনপি নেতা দেখলাম তার স্ত্রীর শাড়ি পুড়িয়ে দিচ্ছে, হ্যাঁ, তারপরে সেই আতপোড়া শাড়ি আবার একজন তুলে নিয়ে চলে যাচ্ছেন। এই বিচিত্র দেশকে নিয়ে কোনো মন্তব্য করা মানে নিজের সংস্কৃতি, নিজের রুচি, নিজের শিক্ষার প্রতি খুব অবিচার করা হয়েছে।
এই যে জেহাদি বাংলাদেশের, এই বাংলাদেশের জেহাদি লুঙ্গি বাহিনী, এরা এই সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশে, তাদেরকে দিয়ে বলাচ্ছে, কারণ তাদের ভেতরে মনোবল বাড়ানোর জন্যে।
মঙ্গলবার রাত থেকে মালদহ কালিয়াচকের বৈষ্ণবনগর থানা এলাকার সুখদেবপুরে উন্মুক্ত সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে বর্ডার গার্ড বাংলাদেশ ও বিএসএফ এর মধ্যে উত্তেজনা বুধবার তা চরমে পৌঁছয়। বিজেপির এই বাড়বাড়ন্ত যে খুব শীঘ্রই পদ্মা পার ধ্বংসের অন্যতম কারণ হয়ে দাঁড়াবে তা ভারতের সুরক্ষা উপদেষ্টাদের আলোচনার কেন্দ্রে। তাদের এই দখলদারির হিংসাত্মক মনোভাব দুই দেশের সুসম্পর্কে আরও চিড় ধরাবে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.